আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আমি সুমন আছি আপনার সঙ্গে ভূতের বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বরাবরের মতো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন আরো একটি গল্প নিয়ে। আজকের এই গল্পটা খুবই ভয়ানক হতে চলেছে, গল্পটাকে মিস করবেন না, সবাই আমাদের সঙ্গেই থাকুন। আজকে যে ঘটনাটি আপনাদের মাঝে তুলে ধরবো, এই ঘটনাটি প্রথমে শুনে আমার প্রচন্ড হাসি পেয়েছিলাম। তারপরে পুরো ঘটনাটি যখন আমি মনোযোগ দিয়ে পড়লাম, লাস্টের কয়েক মিনিট সত্যি খুবই ভয়ানক। ঘটনাটি শুনে যেন আমার সারা শরীরটা ঠান্ডা হয়ে গেল। এত ভয়ানক ঘটনা আমি মনে হয় না আগে কখনো পড়েছি বা আপনাদের মাঝে প্রকাশ করেছি। আজকের ঘটনাটি সত্যি খুবই ভয়ানক। আমার সারা শরীরটা ঠান্ডা হয়ে গিয়েছিল ঘটনাটি পড়ে। যাই হোক, আমাকে ঠিকই যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমি ঠিক ওইভাবে আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমার কথা বাচ্চা চলুন সরাসরি মূল ঘটনায় চলে যাই। আসসালামু আলাইকুম সুমন ভাই, আপনি কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি রুবেল ইসলাম আপনাদের মাঝে নতুন একটি ঘটনা তুলে ধরলাম। আমি এবার প্রথম, শুধু এবার না, জীবনে প্রথম কোনো ইউটিউব চ্যানেলে আমি ঘটনা তুলে ধরবো আমি ভাবতেও পারিনি। যাই হোক, ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আপনার কাছে একটি ঘটনা পাঠালাম। আশা করব ঘটনাটি সবার মাঝে ছড়িয়ে দিবেন। যাই হোক, চলুন সরাসরি ঘটনায় চলে যাই। আমি নানার বাড়ি থেকে আমার বাড়িতে আসতেছি রাতের বেলা। রাত প্রায় তখন দুটা বেজে গিয়েছে। আমি আসতেই হঠাৎ করে রাস্তার ভিতরে গাড়িটা নষ্ট হয়ে যায়। আমি গাড়ি থেকে নেমে হেঁটে আসতেছি। আস্তে আস্তে হঠাৎ করে একটি জঙ্গলের ভিতরে চলে আসি। জঙ্গলের ভিতরে একা একা ফোনের লাইটটা জ্বালালাম, জ্বালিয়ে কানের ভিতরে আমার একটি ব্লুটুথ মানে ইয়ারবাস, আমি গান শুনতেছি আর নিরিবিলি রাস্তায় হেঁটে আসতেছি। মূলত আমার ভালোই লাগতেছে হাঁটতে, হাঁটে আসতেছি। আস্তে আস্তে হঠাৎ করে মনে হলো কেউ একজন আমাকে ডাকতেছে। আমি পিছন থেকে ঘুরে তাকালাম, দেখলাম কেউই নেই। আর একটু এগিয়ে গিয়েছে, হঠাৎ করে আমার সামনে কেউ একজন দাঁড়ালো। লোকটাকে অনেক ভালো লাগলো আমার। লোকটা অনেক সুন্দর সুন্দর কথা বলে। আমি লোকটাকে সালাম দিলাম। লোকটি সালামের জবাব দিল। আমাকে বলল, কোথায় যাবেন? আমি বললাম, সামনের দিকে যাচ্ছি, আমার নানের বাড়ি থেকে আমার বাড়িতে যাচ্ছি। মূলত ভাই কেউ কষ্ট নেবেন না, আমি আমার গ্রাম বা আমার অঞ্চলের ঠিকানাটা আপনাদের মাঝে প্রকাশ করলাম না। যাই হোক, চলুন ঘটনায় যাই।
আমি লোকটাকে আমার ঠিকানা বললাম। লোকটা আমাকে বলল, আমি ওইদিকে যাব, চলুন একসাথে যাওয়া যাক। আমি বললাম, ঠিক আছে চলুন। লোকটা আমার সঙ্গে হেঁটে যাচ্ছে আর গল্প করতেছে। হঠাৎ করে গল্প ফাঁকে আমাকে বলতেছে, আপনি কি রিলেশন করেন? আমি বললাম, আরে না, রিলেশন কি জিনিস আমি জানি না, আমার তো এখনো দুধের দাঁতে পড়েনি। লোকটা মুচকি হেসে উঠলো, উঠে বলতেছে, আমি একটা রিলেশন করেছিলাম, মেয়েটা অনেক সুন্দর, কিন্তু তার একটা বদ অভ্যাস আছে। আমি বললাম, কি সেই বদ অভ্যাস? লোকটা কৌতূহলবশত আমার দিকে তাকিয়ে আছে। আমি মনে করেছি হয়তো বা লোকটা রাগ করেছে। আমি লোকটিকে বললাম, আপনি কি রাগ করেছেন? লোকটি আবারও মুচকি হেসে উঠে বলল, আরে না, কিসের রাগ? লোকটি আমাকে বলল, আচ্ছা তুমি রিলেশন করনি কেন? নাকি কোনো মেয়ে তোমাকে দেখে পাত্তা দেয় না? আমি হেসে উঠলাম। হেসে উঠে বললাম, সত্য কথা বলতে আমাকে কেউ পছন্দ করে না, যার কারণে হয়তো আমার এখনো রিলেশন হয়নি। লোকটি বলল, হবে হবে, খুব শীঘ্রই হবে, আমি দোয়া করি তোমার রিলেশন খুব শীঘ্রই হবে। লোকটি আমাকে বলল, আচ্ছা তুমি কি জানো আমার রিলেশন কেমন করে হয়েছে, শুনতে চাও? আমি বললাম, হ্যাঁ তাহলে তো ভালোই হয়, হাঁটতে হাঁটতে বলে ফেলুন আপনি কিভাবে রিলেশন করেছিলেন, যদি আপনাকে দেখে কিছুটা শিখতে পারি। লোকটি আমাকে বলল, আচ্ছা ঠিক আছে, চলো সামনের দিকে এগোনো যাক। আমি বললাম, আচ্ছা চলুন, তার আগে আপনি গল্প শুরু করুন। লোকটি বলতে লাগলো, আমি একদিন ভার্সিটি থেকে বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে একটি মেয়ে আমার সামনে পড়ে। মেয়েটাকে দেখে আমার প্রচন্ড ভালো লাগে। মেয়েটাকে আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপু আপনার বাড়ি কোথায়? মেয়েটি হেসে উঠে বলতেছে, ভাইয়া আমার বাড়ি ওইদিকে, আপনি তো আমার বড় ভাই, আমাকে একটু বাড়ি পর্যন্ত ছেড়ে দিবেন? আমি প্রচন্ড অবাক হলাম। মেয়েটিকে বললাম, আরে কিসের ভাইয়া, আমি আপনার কোন দিক দিকে ভাইয়া? আমাকে দেখে আপনার কোন দিক দিয়ে ভাইয়া মনে হচ্ছে? মেয়েটি আমাকে বলল, কেন আপনি কি অর্ধেক আপু অর্ধেক ভাইয়া? তাই বলে মেয়েটি হেসে উঠল। আমার তো মন মেজাজ প্রচন্ড খারাপ। মেয়েটিকে বললাম, আপনি আজে বাজে পেশাল কম পারেন, আপনার বাড়ি কোথায় তাই বলুন। মেয়েটি বলল, কেন আপনি কি বিয়ের প্রস্তাব পাঠাবেন? আমি কিছুটা খুশি হলাম। আমি মনে মনে ভাবতেছি আমার কাজটা অনেকটাই সহজ হয়ে গেল। আমি কোনো কথা বলতেছি না। মেয়েটি বলল, ফালতু লোক, আমার সামনে থেকে সরুন, নাহলে কিন্তু জুতা খুলে বাড়ি মারবো। আমার মনটা খারাপ হয়ে গেল সে সময়। আমি মেয়েটিকে বললাম, না আমি সামনে থেকে সরবো না, আপনি কি করবেন?
মেয়েটি আমাকে বলল সামনে থেকে না চলে জুতাতে বাড়ি মারবো। তাই বলে মেয়েটি জুতা হাতে নিল খুলে। আমি তো ভয়ে ওখান থেকে এক দৌড়ে সামনের দিকে পালিয়ে গেলাম, যে আমার ভার্সিটির গেটের সামনে দিয়ে দাঁড়িয়ে পড়েছি। পিছন দিকে তাকিয়ে দেখি মেয়েটি নেই। আমি বলতেছি মেয়েটির হাত থেকে আজকের মতো বেঁচে গেলাম, কিন্তু এইবার দেখা হলে মেয়েটিকে সরাসরি প্রপোজ করব, তাতে যা হওয়ার তাই হবে। তাই বলে আমি ওখান থেকে চলে গেলাম আমার বাড়িতে। বাড়িতে যেয়ে শুয়ে পড়েছি, আমার আর ভালো লাগতেছে না। আর আম্মু এলো, এসে আমাকে ডাক দিচ্ছে। আমি উঠলাম, ওরা বলতেছে কি হয়েছে, ডাকতেছ কেন? আমার আম্মু আমাকে বলল, কি রে খাবার খাবি না, খেয়ে শুয়ে পড়। আমি বললাম না খাবার খাবো না, ভালো লাগতেছে না। আমার আম্মু আমাকে প্রচন্ড বকাবকি করলো। একে তো মেয়ের জুতা দিয়ে বাড়ি খেয়ে এসেছে, এটা তো বাড়ি খাওয়ার মতোই, আবার এসে বাড়িতে চিল্লাচিল্লি, এসব আর ভালো লাগে না। তাই রাগ করে ঘর থেকে বেরিয়ে এলাম, সোজা দোকানে এসেছি। দোকানে এসে দোকান থেকে একটি সিগারেট নিলাম, নিয়ে সিগারেটটা নিয়ে একটা টান দিয়ে যখনই ঘুরলাম, আমার সামনে যেন সিংহর মতো একটি লোক দাঁড়িয়ে আছে। এটা অন্য কোনো লোক না, এটা আমার সব থেকে ভালোবাসার মানুষ, সব থেকে প্রিয় মানুষ, আবার সব থেকে বিরক্তজনক মানুষও। সে অন্য কেউ না, আমার বাবা। আমার দিকে লাল চোখ করে তাকিয়ে আছে, হাতে একটি লাঠি। আমার মনে হয় আব্বু আমাকে আগে টের পেয়েছে, তাই লাঠিটা সঙ্গে করে নিয়ে এসেছে। আমার আব্বু আমাকে বলতেছে, কি রে দোকানে কি করিস, তোর হাতে কি? আমি তো কোনো কথা বলতে পারতেছি না, কারণ আমার মুখ ভর্তি ধোঁয়া। যদি কথা বলি তাহলে মুখ থেকে ধোঁয়া বেরিয়ে যাবে, আর যদি কথা না বলি তাহলেও মার আবার নিশ্চিত। আমার আজকে মার খেতেই হবে। কি করবো বুঝতে পারতেছি না। আব্বু আমাকে ধমক দিয়ে বললো, কি রে কথা বলছিস না কেন, তুই এখানে কি করতেছিস বিকালবেলা, যাবা সেটা। আমি ওখান থেকে পালানোর চেষ্টা করলাম। আমার আব্বু আবার আমার সামনে এসে দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে যে তোর হাতে কি দেখি, হাত খোল। আমি আর হাত বের করতেছি না, ভয়ে ভয়ে পিছন থেকে সিগারেটটা ফেলে দিলাম, দিয়ে পাটা আস্তে করে সিগারেটের উপরে রাখলাম। আমি হাতটা বের করে দিলাম, হাত দেখালাম। ওরা বলছে তুই কথা বলছিস না কেন, হাতে তো কিছুই নেই, আমিও দেখতে পারতেছি, তুই কথা বলছিস না কেন, এখানে কি করিস তুই বলে যা। আমি কথা বলতে পারতেছি না। আব্বু লাঠিটা বের করলো। লাঠি তো আমি আগে দেখেছি, কিন্তু এবার বের করে হাতে নিল, নিয়ে বলছে কথা না বললে লাঠিতে বেড়াবো তোকে আজকে, তোকে আজকে এই রাস্তার মাঝখানে পিটবো।
আমি আব্বুকে বললাম, আমাকে ছেড়ে দাও। বলার সঙ্গে সঙ্গে মুখ থেকে ধোঁয়া বেরিয়ে গিয়েছে। আব্বু আমাকে বলতেছে, জানোয়ার, তুই সিগারেট খাস। আমি আগেই সন্দেহ করেছি তুই সিগারেট খাস, আজ তোকে হাতে নাতে পেয়েছি, আজকে তোকে কে বাঁচাবে? তাই বলে আব্বু আমাকে লাঠিটা নিয়ে ধাওয়া দিল। আমি দৌড়িয়ে চলে গেলাম অন্য জায়গায়, যে একটা মেয়ের সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে গিয়েছি। আমিও পড়ে গেলাম, মেয়েটাও পড়ে গিয়েছে। আমি মেয়েটার দিকে তাকালাম, তাকিয়ে যেন আমি খুশিতে আত্মহারা হয়ে গেছি। এটা সেই মেয়ে যাকে আমি প্রপোজ করার জন্যে ঘুরে বেড়াচ্ছি, যার সঙ্গে কিছুক্ষণ আগে আমার ঝগড়া হয়েছে। মেয়েটি আমার দিকে তাকিয়ে আমাকে খুবই খারাপভাবে গালাগালি করতে লাগলো। আমি বসে থেকে গালা হাত দিয়ে মেয়ের দিকে তাকিয়ে আছি। মেয়েটা রাগ হলেই খুব সুন্দর দেখতে লাগে। মেয়েটা সত্যি খুব কিউট। মেয়েটা রাগ হলে আরো সুন্দর লাগে। তার ফর্সা গাল, গাল দুটো যেন আপেলের মতো হয়ে থাকে। মেয়েটি আমাকে অনেক গালাগালি করলো। আমি কোনো কথা বলতেছি না, মেয়েটির দিকে তাকিয়ে আছি। মেয়েটি তার পা থেকে জুতোটা খুলে আবার মুখে ছুঁড়ে মেরেছে। আমি বাড়ি খেয়ে ওখান থেকে আবার দৌড়ে পালালাম। একে একে দুইবার মেয়েটির জুতার বাড়ি খেলাম। ওখান থেকে সোজা চলে এসেছি বাড়িতে। এসে আবার সেই চিল্লাচিল্লি, আব্বু রাগারাগি করতেছে। আমার আম্মু আমাকে প্রচণ্ড রাগারাগি করলো। আমি রাগে ঘরের ভিতরে যেয়ে শুয়ে পড়েছি। তখন মাগরিবের আজান দিয়ে ফেলেছে। আমি শুয়ে পড়েছি, কিছুক্ষণ পর ঘুমিয়েও পড়েছি। আমার আম্মু আমাকে অনেক ডাকাডাকি করেছে খাবার খাওয়ার জন্যে, আমি উঠিনি। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি নাস্তা করে চলে গেলাম কলেজে। কলেজ থেকে আসার সময় আবার সেই মেয়েটির সঙ্গে দেখা। মেয়েটা আমাকে দেখে গালাগালি করতে লাগলো। আমি আর মেয়েটির সঙ্গে কথা বললাম না। আমি সোজা ওখান থেকে হাঁটতে লাগলাম। মেয়েটা আমাকে গালাগালি করতেছে। আমি মেয়েটির সঙ্গে কোনো কথাই বলিনি, কিন্তু মেয়েটি এবার আমার সঙ্গে যে খারাপ ব্যবহার করলো, হয়তো বা এটা আমি শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি তো মেয়েটিকেই তেমন কিছু বলিনি, তার সঙ্গে কথাও বলিনি। সে আমার সঙ্গে এমন খারাপ ব্যবহার কেন করতেছে? আমার তো এর আগে কোনো ভুল ছিল না, সব কিছুই দুর্ঘটনা। হ্যাঁ, একবার ভুল করেছিলাম। প্রথমে সে মেয়েটাকে দেখে ভালো লেগেছিল। আমি ভাবতে পারিনি এই সামান্য বিষয়ে মেয়েটি আমার উপরে এতটা ক্ষিপ্ত হয়ে যাবে। আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, মেয়েটির সঙ্গে আর কোনো কথা বলবো না, ওর সঙ্গে দেখা হলেও আমি কোনো কথা বলবো না। এসব কিছু ভাবতে ভাবতে আমি ওখান থেকে চলে যাই আমার বাড়ির দিকে। মেয়েটা আমাকে রীতিমতো গালাগালি করতেছে, পুরো রাস্তার লোক আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলবো, চোরের মতো ওখান থেকে পালিয়ে এলাম। এসে সোজা আমি আমার ঘরে চলে যাই। দেখলাম আমার আম্মু রান্নাঘরে।
আমার আম্মু আমাকে ঘরে যাওয়া দেখেছে। আমার আম্মু আমার পিছন পিছন আমার ঘরে এলো। এসে আমাকে বলছে, কিরে বাবা, তুই সোজা ঘরে এলি, আমার সঙ্গে তো কোনো কথা বললি না। আমি কিছুই বললাম না। আমার আম্মু আমাকে বলতেছে, তুই তো এরকম কখনো করিসনি, এখন কেন করতেছিস, কি হয়েছে তোর, মন খারাপ? আমি বললাম, হ্যাঁ আম্মু, আমার মনটা খারাপ। আমার আম্মু বললো, আচ্ছা মন খারাপ করিস না, চল তোর আজকে তোর পছন্দের খাবার রান্না করেছি, যে খেয়ে নিবি। আমি আর দেরি করলাম না, সোজা চলে গেলাম রান্নাঘরে। আমি মূলত রান্নাঘরেই বেশি খাবার খাই। রান্নাঘরে যেয়ে খাবার খেয়ে নিলাম। আমি খাবার খেয়ে আম্মুর সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। গল্প করে চলে এলাম আমার ঘরে। ঘরে এসে সোজা শুয়ে পড়েছি। কিছুক্ষণ পরে আমার ঘুম এসে গেল, ঘুমিয়ে পড়েছি। সেই রাতটুকু আমি ঘুমিয়ে কাটিয়ে দিলাম। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে গোসলটা সেরে নিয়ে নাস্তা করে চলে গেলাম আবার কলেজে। কলেজে যাওয়ার পরেও সেই মেয়েটির সঙ্গে আবারও দেখা। এবার কোনো কথা বললাম না। কলেজ থেকে ফিরে এসেছি যখন, সেই সময়ও মেয়েটির সঙ্গে দেখা। মেয়েটির সঙ্গে এবারে কোনো কথা বললাম না। ঠিক তার পরের দিন আবারও আমি কলেজ থেকে ফিরে আসতেছি। আসার সময় মেয়েটির সঙ্গে ধাক্কা খেয়ে পড়ে যাই। সেদিন আবারও মেয়েটির জুতা নিয়ে আমাকে তাড়া করেছে। প্রায় আধা ঘন্টার মতো আমাকে জুতা নিয়ে তাড়া করেছিল। সেদিন কেটে গেল। তারপরের দিনও সেম একই ঘটনা, আবারও মেয়েটির গালাগালি শুনতে হলো আমার। জানি না আমার সঙ্গে সব কি হচ্ছে, প্রত্যেক দিন এই একই ঘটনাগুলো আমার সঙ্গে ঘটে যাচ্ছে। আমি রাগ করে শহরে চলে আসি। তখন থেকে এখন পর্যন্ত আমি শহরে আছি। বিশ্বাস করবেন না সুমন ভাই, ঘটনাটি শুনে আমার প্রচণ্ড হাসি পেয়েছিল। আমি সংক্ষিপ্ত আকারে কিছু আপনাদেরকে বললাম এই বিষয়ে। যাই হোক, এখন ভয়ানক বিষয়ে কথা বলি। আসলে আমি কেন বলেছিলাম লাস্টের দিকে ভয়ানক কিছু ঘটনা আছে, আসলে আমি এই বিষয়টা এখনো তুলে ধরিনি, এখন আপনাদের মাঝে এই বিষয়গুলো তুলে ধরবো। যাই হোক, চলুন ভয়ানক ঘটনা থেকে ঘুরে আসা যাক। দুজনে কথা বলতে বলতে একটি গাছের নিচে বসে পড়েছিলাম। সে গাছের নিচে এখনো বসে আছি। হঠাৎ করে মনে হলো পিছন থেকে কেউ একজন ডাকতেছে। আমি পিছন থেকে ঘুরে তাকালাম, দেখলাম কেউই নেই। আমি মনে করলাম হয়তো আমার মনের ভুল। লোকটাকে আমি বললাম, আচ্ছা এখান থেকে ওঠা হোক, এখন অনেক বসে থেকেছি, এখন সামনের দিকে এগোনো যাক। তাই বলে লোকটির সঙ্গে আমি সামনের দিকে এগোচ্ছি আর গল্প করতেছি। হঠাৎ করে আমার ঘাড়ে কেউ একজন হাত দিল। আমি পিছন দিকে ঘুরে তাকাই, দেখলাম কেউই নেই। আমি মনে করেছি হয়তোবা আমার সঙ্গে যে লোকটি আছে সে হাত দিয়েছে।
আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, ঘাড়ে হাত দিচ্ছ কেন, শরীরে খারাপ লাগতেছে? লোকটি আমাকে বললো, আর না, আমি কেন তোমার ঘাড়ে হাত দিতে যাব? আমি আর কিছু বললাম না, দুজনে এগিয়ে যাচ্ছি। হঠাৎ করে সামনে দেখি একটি লোক দাঁড়িয়ে আছে। লোকটি সাদা পোশাক পরে। আমি সামনের দিকে এগিয়ে গেলাম। যখন লোকটির চোখে আমার চোখ পড়লো, আমার কলিজাটা যেন শুকিয়ে গিয়েছে। দেখলাম ওটা কোনো মানুষ না, এটা একজন জিন। কারণ তার চোখ দুটো রক্তের মতো লাল হয়ে আছে, তার চোখের মণিটা দেখা যাচ্ছে না। লোকটি আমার দিকে ভয়ানকভাবে তাকিয়ে আছে। পিছন দিকে তাকিয়ে দেখি আমার সঙ্গে যে লোকটি ছিল সে নেই। আমি ভয়ে যেন আমার শরীরটাও অবশ হয়ে গেল। আমি কোনো দিকে নড়াচড়া করতে পারতেছি না। আমি কি করব? লোকটিকে দেখে তো আমার সারা শরীর কাঁপতে লাগলো। হঠাৎ করে পিছনে দেখলাম আরো একটি লোক। আমি পিছন দিকে ঘুরে তাকাই, তাকিয়ে দেখি আমার সঙ্গে যে লোকটি ছিল ঠিক ওই লোকটি। কিন্তু তার এরকম চেহারা কেমন করে হলো? তার সারা শরীর দিয়ে যেন রক্ত বেয়ে বেয়ে পড়তেছে। আমার আর বুঝতে বাকি রইল না এটা কোনো জিন বা আত্মার কাজ। আমি এটাও ভাবতেছি আত্মাগুলোতে কিছু হয় না, তার মানে কি এটা কোনো জিন ছিল? এই জিন আমার সঙ্গে এতক্ষণ কথা বললো। সারা রাস্তায় এলাম, ছেলেটির সঙ্গে অনেক ভালো ভালো কথা বলেছি, কিন্তু এইবার যে তার ভয়ানক রূপ দেখবো আমি এটা ভাবতেও পারিনি। আমি ওখান থেকে দৌড়িয়ে পালালাম। পালিয়ে সামনের দিকে এগিয়ে আসতেছি। হঠাৎ করে দেখলাম সামনে একটি বড় বট গাছ। বট গাছের পিছনে আমি লুকিয়ে পড়েছি। হঠাৎ করে আমার চোখ পড়লো বট গাছের ডালে। দেখলাম সে লোকটি বট গাছের ডালে ঝুলতেছে। আমি আবার ওখান থেকে দৌড়িয়ে পালানোর চেষ্টা করি, দেখি সে লোকটি আমার সামনে দাঁড়িয়ে পড়েছে। আমার তো ভয়ে কলিজাটা শুকিয়ে গিয়েছে। আমি ওখান থেকে আবার দৌড় দিলাম। দৌড়ে সামনে দিকে এগিয়ে যাচ্ছি। দৌড়াতে দৌড়াতে দেখলাম একটি বাড়ি। বাড়িটা দেখে আমি যেন কিছুটা আনন্দিত হলাম, কারণ বাড়িতে আলো জ্বলতেছে, তার মানে ঘরের ভিতরে কেউ একজন আছে। আমি দৌড়ে চলে গেলাম বাড়িটির গেটের সামনে। যে কলিং বেল দিতেই একটি বয়স্ক লোক এসে দরজাটা খুলে দিল। আমাকে বলতেছে, আমি জানি তোমাকে কোন একটা জিন তাড়া করেছে, তুমি বাইরে থেকো না, খুব শীঘ্রই ঘরের ভিতরে চলে এসো। আমি আর দেরি করলাম না, সোজা চলে গেলাম রুমের ভিতরে। আমাকে লোকটি বলল, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি, তুমি খাবার খেয়ে নিবে। তাই বলে লোকটি ওখান থেকে চলে গেল। আমি হাত মুখ ধুয়ে নিলাম, নিয়ে আমার রুম থেকে বাইরে বেরোলাম। বেরিয়ে দেখি লোকটি টেবিল ভর্তি খাবার রেখে দিয়েছে। লোকটি আমাকে বলতেছে, তুমি খাবারগুলো খেয়ে নাও।
তুমি অনেকক্ষণ যাবৎ হয়তোবা দৌড় পারতেছ। আমি লোকটিকে বললাম, আপনি কেমন করে জানলেন এসব কিছু? আমাকে কোনো একজন জিন তাড়া করেছে। লোকটি বলল, আমি জানি এই আশেপাশে কি থাকে আর কি না থাকে। এ আমার আশেপাশে অনেক জিনেরাই বাস করে। এখানে যদি কেউ আসে তাকে তারা মেরে ফেলে। যদিও কিছু লোক বেঁচে যায় আমার এখানে আসার কারণে। তুমি আমার এখানে সম্পূর্ণই নিরাপদ, তোমার কিছুই হবে না। তাই বলে লোকটি আমাকে খাবার দিল, আমি খাবার খেয়ে নিলাম। লোকটির সঙ্গে বাড়তি কোনো কথা বললাম না। খাবার খেয়ে লোকটি আমাকে বলল, তুমি ওই রুমে ঘুমিয়ে পড়বে বা কোনো সমস্যা হবে না, সকালে উঠে এখান থেকে চলে যেও। আমিও আর দেরি করলাম না, খাবার খেয়ে উঠে বিছানায় যেয়ে শুয়ে পড়েছি। পরের দিন সকালবেলা আমার ঘুমটা ভাঙলো। আমি উঠে দেখি সকাল হয়ে গিয়েছে, ঘরের ভিতরে কেউই নেই। লোকটিকে অনেক খুঁজলাম কিন্তু পেলাম না। আমি আর দেরি করলাম না, ওখান থেকে সোজা চলে এলাম আমার বাড়িতে। আমার বাড়িতে আসার পর থেকে আর কোনো আমার সমস্যা হয়নি। তবে মাঝে মধ্যে কারো একজন কান্নার আওয়াজ শুনতে পাই, আর কেউ একজন আমাকে ডাকে, তবে তারা আমার কোনো ক্ষতি করে না, কিন্তু মাঝে মধ্যেই ঘটনাগুলো আমার সঙ্গে ঘটে যায়। যাই হোক সুমন ভাই, আমি বলেছিলাম ছোট্ট একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব, তাই ছোট্ট একটি ঘটনার সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে আমি পাঠিয়ে দিলাম। আশা করব ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি আমার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করবেন। যাই হোক ভাই, আমি আর কথা বাড়াচ্ছি না ভাই, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যাই হোক, রুবেল ভাইয়ের ঘটনাটি তো আমার অসম্ভব ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন, কারণ এরকম নতুন নতুন ঘটনাগুলো আপনাদের মাঝে আমি উপহার দিয়ে থাকি। যদি ঘটনাগুলো শুনতে চান তাহলে আমাদের চ্যানেলে গিয়ে আরও ঘটনা পেয়ে যাবেন, অবশ্যই ওখান থেকে ঘটনাগুলো শুনে আসবেন। আর ঘটনাগুলো শুনে যদি আপনাদের ইচ্ছা জাগে আমাদের কাছে আপনারা ঘটনা পাঠাবেন, তাহলে অবশ্যই আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো পাঠিয়ে দিতে পারেন। আপনাদের মতো আরও অনেকেই আমার কাছে ঘটনাগুলো পাঠিয়ে দিয়েছে। একে একে অনেক ঘটনাই আমার কাছে জমা আছে। এই তিন দিনে আমার কাছে বেশ কয়েকটি ঘটনা আবারও এসেছে। যে ভাই ও বোনেরা আমাদের কাছে এই ঘটনাগুলো পাঠিয়ে দিয়েছে তাদের নাম আমি প্রকাশ করব। প্রথমেই রবিউল ইসলাম ভাই আমার কাছে আবারও একটি ঘটনা পাঠিয়েছে। এ পর্যন্ত রবিউল ইসলাম ভাই আমার কাছে প্রায় সাত থেকে আটটি ঘটনা পাঠিয়ে দিয়েছেন।
আরও আমার নিয়মিত একজন শ্রোতা, তার নাম মোসাম্মদ রুবিনা খাতুন। রুবিনা খাতুন আমার কাছে আবারও একটি ঘটনা পাঠিয়েছে। রুবিনা খাতুনের একটি ঘটনা আমার কাছে অলরেডি জমা আছে, সেটা এখনও রেকর্ড করিনি, তবে ওটার থেকে এটা একটু বেশি ভালো। আমি নেক্সট টাইম রুবিনা খাতুনের এই ঘটনাটি রেকর্ড করব। যাই হোক, তারপরে আবার এক আপু আমার কাছে ঘটনা পাঠিয়েছে, মোসাম্মদ মনিকা ইসলাম। মনিকা ইসলাম আমার মনে হয় এবারে প্রথম একটি ঘটনা পাঠালো। যাই হোক, নেক্সট টাইম অবশ্যই আপনার ঘটনাটি আমি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপরে এক ভাই পাঠিয়েছে মোহাম্মদ জাকির আলম। জাকির আলম ভাইয়ের নতুন এবারে প্রথম আমার কাছে ঘটনা পাঠালো। যাই হোক, তারপরে আরো একটি ভাই, নাম সাব্বির হোসেন। সাব্বির হোসেন ভাই এর আগে একটি ঘটনা পাঠিয়েছিল মনে হয়, এবারে দ্বিতীয়। যাই হোক, তারপরে আরো একটি ভাই, তার নাম মোহাম্মদ ইখতিয়ার আলম। ইখতিয়ার আলম নতুন ঘটনা পাঠিয়ে দিয়েছে। তারপরে আরো একটি আপু মোসাম্মদ রুমি খাতুন। রুমি খাতুন এর আগে একটি ঘটনা পাঠিয়েছিল। যাই হোক, তারপরে আরো একটি আপু আমার কাছে একটি ঘটনা পাঠিয়েছে, সম্ভবত মেয়েটি সৌদি আরব থাকে, নাম মোসাম্মদ রুবিনা আলম। রুবিনা আলম নতুন একটি ঘটনা পাঠিয়ে দিয়েছে। তারপরে আরো একটি ভাই আমার কাছে ঘটনা পাঠিয়েছে, নাম মোহাম্মদ জাব্বার হোসেন। জাব্বার হোসেন নতুন এবার ঘটনা পাঠিয়েছে আমার কাছে। যাই হোক, এরকম আরো বেশ কয়েকজন আমার কাছে ঘটনা পাঠিয়ে দিয়েছে। আমি সবার নামটি ভিডিওর মাঝখানে প্রকাশ করতে পারলাম না, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে বাকিগুলোর নাম প্রকাশ করব। যাই হোক, আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে অবশ্যই আমাদের কাছে এই ঘটনাগুলো পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপ আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারে। আপনার ঘটনাটি যদি ভয়ানক এবং ভালো হয় তাহলে আমরা সবার আগে আপনার ঘটনাটি সবার মাঝে ছড়িয়ে দিব। যাই হোক, আপনারা যদি ঘটনা পাঠাতে চান তাহলে আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। শুধু তাই না, আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি সবার মাঝে। আমাদের ইমেল অ্যাড্রেস ভূতের বাড়ি zero zero at rate Gmail dot com. আমাদের WhatsApp number zero nine six two one three five six zero eight. আমাদের ইমেল বা হোয়াটসঅ্যাপে আপনার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, বড় বড় মধ্যে একটি কথাই বলতে চাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কে কে তুমি? চিনতে পারছো না আমাকে? কে আমি? না, চিনতে পারছি না তোমাকে। কে তুমি? উত্তর দাও, বলো তুমি কে? কে তুমি? অশরীরী ভূত। কি? ভূত তুমি? ভূত? হ্যাঁ, ভূত, ভূতের বাড়ির ভূত, ভূতের বাড়ির ভূত।